নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নতুন কায়দায় অন্যরকমভাবে পাটের শাক ভাজা রেসিপি করে দেখাবো। আর যেসব বন্ধুরা পাটের শাক বা পাটের শাকের ঝোল খেতে পছন্দ করো না, তারাও কিন্তু খেতে চাইবে, খেতে এতটাই ভালো লাগে। তা আমি মাঠে এসেছি, মাঠে থেকে পাটের শাক তুলে নেব। আর মাঠ ভর্তি পাট লাগানো আছে, ওই যে সব পাটের জমি। আর মাঠে যা হাওয়া দিচ্ছে, যা ভালো লাগছে না। এই যে পাটের জমি আর এই যে পাটের শাক, দেখতে বন্ধুরা কত সুন্দর লাগছে। আর একটু বড় বড় দেখে পাতাগুলো তুলে নেব। আর তুলতে কি ভালো লাগছে। আর বাড়ি থেকে মাঠের পরিবেশটাই আলাদা, কি ভালো লাগছে। আর এই যে ঠান্ডা হাওয়া দিচ্ছে। হয়ে গেছে তোলা। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার শাকগুলো বেছে নেব, খারাপ পাতাগুলো ফেলে দেবো। আর এই যে শক্ত অংশটা বোটার দিকে, এটা এইভাবে বাদ দেবো। আর শাকগুলো কাটবো না, এরকম গোটাই থাকবে। আর অনেক বন্ধুরা বলে যে পাটের শাক খেলে পেটে ব্যথা করে, গ্যাস হয়। তা আমি আজকে যেভাবে রান্নাটা করব, এইভাবে করে খেলে কোনো কিছুই সমস্যা হবে না। দেখে মনে হচ্ছে কত শাক, কিন্তু রান্না করার পরে একটু হয়ে যাবে। একটু বাছতে যা সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। এবার শাকগুলো ধুয়ে নেব। এইরকম একটা ঝুড়িতে রেখে দিতে হবে, তাহলে এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরে যাবে।
শাকে বেশি নোংরাই নেই, একদম পরিষ্কার শাক। উনান জ্বালানোর কড়াই বসে দিয়েছি, এই গরম কড়াইয়ে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। এই কড়াইয়ে শাক দিয়ে দেবো। শাকে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেবো, জল বেশি দিলে হবে না। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ভেজে রাখা লঙ্কাগুলো হাত দিয়ে গুঁড়ো করে নেব। একেবারে গুঁড়ো করে নেব না, এই যে একটু বড় বড় ভাব থাকবে, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে, তাহলে শাকটা দেখতে ভালো লাগবে। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, পাটের শাকে খুব সুন্দর একটা গন্ধ আছে, এই যে সিদ্ধ হচ্ছে সেই গন্ধটা বেরোচ্ছে, যা লাগছে না, দারুণ লাগছে। খুন্তি গোড়ায় করে এইভাবে একটু নেড়ে দেবো, তাহলে শাকটা বেশি ঘেঁটে যাবে না, বেশ গোটা গোটা হয়ে থাকবে। শাকের জল মরে গেছে, এবার তুলে নেব। কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো থেতো করা রসুন, কোচানো পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা শাক দিয়ে দেবো। ভাজা লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। শাকের থকাগুলো এইভাবে একটু ছাড়িয়ে দেবো। লঙ্কা গুঁড়োটা সবটা দিলাম না, আমার মনে হচ্ছে একটু ঝাল হয়ে যাবে। আর এই যে ভাজা হচ্ছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে শাক ভাজা একদম ঝরঝরে হয়ে গেছে। তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, কিন্তু পাটের শাক এমনিতেই মিষ্টি, সেই জন্য আমি আর চিনি দিলাম না। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তা আমার তো পাটের শাক ভাজা খেতে দারুণ লাগে, তো এইভাবে রান্না করলে তোমাদেরও ভালো লাগবে। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। এইভাবে রান্না করলে খেতে তো ভালো হবেই, খেতে দারুণ হয়েছে। ভাতের সঙ্গে মাখিয়ে খেতেও দারুণ লাগে। আজকে শাক ভাজা রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।